ভারতের মনিপুরে জাতিগত দাঙ্গার ব্যর্থতার দায় নিয়ে বঙ্গ বিজেপির মনিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের মনিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ পদত্যাগ করেছেন। রাজ্যটিতে প্রায় দুই বছর ধরে চলা জাতিগত সংঘাতে প্রেক্ষাপটে রবিবার তিনি পদত্যাগ করেন। এনডিটিভির এক প্রতিবেদনে জানা যায়, বীরেন সিংহের পদত্যাগের উদ্দেশ্য হল রাজ্য বিজেপির ভিতরে তার নেতৃত্বের বিরুদ্ধে অসন্তোষ দেখা দিয়েছে, যার কারণে তার বিরুদ্ধে অনাস্থার প্রস্তাব আনতে চেয়েছিল কংগ্রেস। মুখ্যমন্ত্রী বীরেন সিংহ গত রবিবার সন্ধ্যায় রাজ্যপালের কাছে তার পদত্যাগপত্র জমা দেন। এদিকে কংগ্রেসে বলছে, দেরিতে পদত্যাগ করলেও এই পদত্যাগ কংগ্রেসের দাবিরই স্বীকৃতি। মুখ্যমন্ত্রীর এই পদত্যাগের কারণে মণিপুর বিধানসভার বাজেট অধিবেশন বাতিল করা হয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে বীরেন সিংহ এবং তিনি সকালে দিল্লি যেয়ে বিজেপির সভাপতি জেপি নাড্ডা এবং দলের প্রধান কৌশলীবিদ কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করেন। মণিপুরে দুই হাজার তেইশ সালের মে মাস থেকে শুরু হওয়া জাতিগত সহিংসতার কারণে বিজেপির বারো জন বিধায়ক মণিপুরের নেতৃত্ব পরিবর্তনের জোরালো দাবি জানিয়ে আসছিলেন। আবার এও জানা যায়, স্পিকার ও মুখ্যমন্ত্রীর মধ্যে মত পার্থক্যজনিত অনেক সমস্যা ছিল। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।